আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদের জানাই বগুড়া নিয়ামুল নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, স্ক্রিনে যে চারা গাছগুলি দেখতে পাচ্ছেন এই চারা গাছগুলি মুকুল সহ অরিজিনাল চায়না থ্রি লিচু চারা গাছ। দেখতে পাচ্ছেন যে প্রতিটি গাছে আমাদের মুকুল রয়েছে। এই চারা গাছগুলি আজকে আমরা ডেলিভারি দেওয়ার জন্য উঠাচ্ছি। প্রায় দশ থেকে পনেরো পিস চারা আজকে ডেলিভারি দেবো ইনশাল্লাহ, মুকুল সহ চায়না থ্রি লিচু চারা গাছ। এরকম সুন্দর ঝোপালো ছয় থেকে সাত ফুট উচ্চতা সম্পন্ন চারা গাছ নিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুব যত্ন সহকারে এই চারা গাছগুলি পাঠিয়ে থাকি। দেখতে পাচ্ছেন যে স্ক্রিনে আমাদের কাছে প্রচুর পরিমাণে চারা রয়েছে ইনশাল্লাহ, যে যত পিস চায় আমরা দিতে পারবো, সমস্যা নাই। এই চারা গাছগুলির রেট সীমিত, মাত্র তিনশত পঞ্চাশ টাকা। তিনশত পঞ্চাশ টাকায় ছয় থেকে সাত ফিট উচ্চতা সম্পন্ন চারা গাছ নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন যে প্রতিটি চারা গাছে আমাদের অসংখ্য মুকুল রয়েছে ইনশাল্লাহ। পাশাপাশি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।